এই কাহিনীটি একটি যুবকের যে প্রতিদিনের মতো জীবিকা নির্বাহে ব্যস্ত ছিল, কিন্তু এক রাতের ঘটনা তার চিন্তাভাবনাকে একেবারের মতো বদলে দেয়। ফারুক পঁচিশ বছর বয়সী এক তরুণ যুবক ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করত এবং মায়ের সঙ্গেই বসবাস করত। আর তার আয় রোজগার ভালো চলছিল এবং সে নিজের গাড়ি কেনার পরিকল্পনা করছিল। সেই দিন সকাল থেকে সে কিছুই খায়নি, ক্ষুধা ক্রমশ বাড়ছিল। অবশেষে সে ভাবল আগে কিছু খেয়ে নেওয়া যাক, তারপর বাকি কাজ করা যাবে। মোবাইল অ্যাপ বন্ধ করে খাবারের সন্ধানে বের হলো। এলাকাটি তার জন্য বেশ নতুন ছিল, রাস্তা খুব একটা চেনা জানা ছিল না। একটি বাঁক নিতে এসে বুঝতে পারল না রাস্তা কোথায় নিয়ে যাচ্ছে। চারিদিকে অন্ধকার, এক অদ্ভুত নীরবতা ছেয়েছিল। কিছু দূর যাওয়ার পর রাস্তার ধারে একটি ছোট ঢাবা দেখতে পেল। ঢাবার সামনে বেশ ভিড় ছিল এবং সুগন্ধি খাবারের ঘ্রাণ বাতাসে ভাসছিল। ফারুক গাড়ি লক করে ঢাবার দিকে এগিয়ে গেল এবং বসে পড়ল। সে তখনও মেনু দেখতে শুরু করেনি, তো এমন সময় এক তরুণী তার পাশে এসে দাঁড়ালো। তরুণীর গায়ে ছিল কালো ওড়না, যা দিয়ে সে মুখ ঢেকেছিল। তার হাঁটা চলার ভঙ্গিতে ছিল এক ধরনের শীতলতা, যেন সে অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলতে চায়। মেয়েটি জানতে চাইল সে কি খাবে। ফারুক বিরিয়ানি অর্ডার করলো। কিছুক্ষণ পর মেয়েটি খাবার নিয়ে এলো। বিরিয়ানির সুগন্ধ এতটাই মনোমুগ্ধকর ছিল যে ক্ষুধার্ত ফারুক নিজেকে সামলাতে পারল না। সে খেতে শুরু করলো, কিন্তু বিস্ময়ে এলো যখন বিল চাইলো। মেয়েটি বলল যে কেউ প্রথমবার আমাদের ঢাবায় আসে তার কাছ থেকে টাকা নেওয়া হয় না। ফারুক হতবাক হয়ে গেল, এই মেয়েটি কে? সে কি একাই এই ঢাবা চালাচ্ছে নাকি এর পিছনে অন্য কেউ আছে? কেন এখানে প্রথমবার আসা কাউকে টাকা দিতে হয় না? ফারুকের মনে অনেক প্রশ্ন তৈরি হলো, কিন্তু সে জানতো না এই ঢাবার রহস্য এবং তরুণীর পরিচয় এমন কিছু যা তার জীবনকে বদলে দিতে চলেছে। এটা ভাবতে ভাবতে ফারুক মেয়েটিকে জিজ্ঞেস করলো, এই ঢাবা কি তোমার? মেয়েটি শুধু মাথা নেড়ে সম্মতি জানালো, জি। ফারুক পুরো ব্যাপারটাতে গভীরভাবে মুগ্ধ হলো। সে কখনো ভাবেনি যে রাস্তার ধারে একজন মেয়ে এত দক্ষতা ও সাহসের সঙ্গে একটি ঢাবা চালাতে পারে। আরেকটি বিষয় তার মনে রয়ে গেল, মেয়েটি বলেছিল সে পরের বার এলে তখনই তার নাম জানাবে। ফারুক যখন বাড়ি ফিরছিল তখন তার মনে হলো বিরিয়ানি যদি প্যাক করে নিত তাহলে মায়ের জন্য নিয়ে যেতে পারত, কিন্তু তখন সে অনেকটা দূর চলে এসেছিল, ফিরে যাওয়ার সম্ভাবনা ছিলই না। বাড়ি পৌঁছানোর পর মা জিজ্ঞেস করলেন, তুই খেয়েছিস তো? ফারুক জানালো যে সে ঢাবা থেকে খেয়ে এসেছে। মা স্বস্তির সঙ্গে বললেন, ভালোই হয়েছে, আমি অসুস্থ বোধ করছিলাম তাই নাস্তা বানাতে পারিনি। এরপর ফারুক মেয়েটির কথা মাকে বলল। মা অবাক হয়ে বললেন, এই প্রথম শুনলাম কোনো মেয়ে একা রাস্তার ধারে ঢাবা চালাচ্ছে। এখন ফারুকের বিশ্বাস আরও দৃঢ় হলো, এই মেয়েটি সাধারণ কেউ নয়, তার হাতে যেন এক ধরনের জাদু ছিল, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। এখন ফারুক দৃঢ় সিদ্ধান্ত নিল যে সে আবার ওই ঢাবায় যাবে, তবে এবার শুধু খাওয়ার জন্য নয়, সে জানতে চায় মেয়েটি আসলে কে। পরের দিন সে আর দেরি করলো না, সরাসরি সেই ঢাবার দিকে রওনা হলো এবং এবারে কোনো দ্বিধা না রেখে সোজা মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালো। মেয়েটি ফারুককে দেখে মৃদু হাসলো, তার চোখে যেন এক ধরনের ঝলক দেখা গেল।
আজও তার গায়ে কালো ওড়না ছিল আর তার মুখ আগের মতোই নেকাবে ঢাকা ছিল। ফারুক হাসতে হাসতে বলল, তোমার বিরিয়ানি তো গত রাত থেকে আমার জিভে স্বাদ ধরে রেখেছে, তাই আবার চলে এলাম। এবার আর দেরি করো না, গরম গরম এক প্লেট নিয়ে এসো। মেয়েটি মাথা নেড়ে সম্মতি জানালো এবং কিছুক্ষণের মধ্যে ধোঁয়া ওঠা এক প্লেট বিরিয়ানি আর সঙ্গে রায়তা এনে দিল। এটা দেখে ফারুক মজা করে বলল, আহা, আজ তো রায়তাও আছে, এর জন্য আলাদা টাকা লাগবে নাকি? মেয়েটি খিলখিল করে হেসে উঠল এবং বলল যে না, যারা দ্বিতীয়বার আসে তাদের জন্য আমরা রায়তা ফিরিয়ে দিই। ফারুক মেয়েটির কথা শুনে অবাক হয়ে গেল। তার মনে হলো এই মেয়েটি ব্যবসা সম্পর্কে বেশ দক্ষ এবং কৌশলী। সে হাসতে হাসতে বলল, আরে তুমি তো ব্যবসার ব্যাপারে বেশ চালাক আছো, তোমার এই কৌশল আমার বেশ ভালো লেগেছে। মেয়েটিও মৃদু হেসে জবাব দিল, অবশ্যই, কারণ আমি ব্যবসা নিয়ে পড়াশোনা করেছি। এরপর সে নিজের গল্প বলতে শুরু করলো। বলল যে কিভাবে তার বাবা মারা গিয়েছেন, কিভাবে সে ও তার ছোট বোন মিলে এই ঢাবাটিকে চালাচ্ছে এবং কিভাবে তাদেরকে কঠোর পরিশ্রমের সংসার চালাতে হচ্ছে। ফারুক মনোযোগ দিয়ে শুনছিল। তার মনে হলো এই মেয়েটি সত্যি মেধাবী এবং তার ভালো কিছুর যোগ্য ছিল, কিন্তু বাস্তবতা তাকে এই পথে নামতে বাধ্য করেছে। সে ভাবেনি যে তার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা সব কিছু বদলে যাবে। দ্বিতীয়বার ঢাবায় যাওয়ার পর ফারুক ব্যস্ত হয়ে পড়ে। মাসের শেষের দিকে বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, গাড়ির কিস্তি সব মিলিয়ে সে পুরোপুরি ডুবে গিয়েছিল কাজের চাপে। কিন্তু সে বুঝতে পারেনি তার সামনে এমন কিছু ঘটতে চলেছে যা তার জীবনকে একেবারে ওলট পালট করে দেবে। সেদিন সকালে কাজে থেকে বের হওয়ার সময় বেলা এগারোটা বাজে। তার মা তখনও ঘুমিয়েছিলেন, তাই সে নাস্তা খেতে পারেনি। তীব্র ক্ষুধা অনুভূত হলো তার, কিন্তু সে কি আবার সেই ঢাবার পথে যাবে, নাকি তার সামনে অপেক্ষা করছে কোনো অজানা রহস্য? তাই সে সিদ্ধান্ত নিল রাস্তার ধারে এক দোকান থেকে নান ও ছোলে খাবে। এরপর গাড়িটিকে পার্ক করে নামলো, কিন্তু অসাবধানবশত চাবিটি ভিতরে রেখে দিল। এরপর ফারুক নাস্তায় এতটাই মনোযোগী হয়ে পড়ল যে বুঝতেই পারল না কখন এক চোর সুযোগ বুঝে তার গাড়ি নিয়ে চম্পট দিয়েছে। বিল মিটিয়ে যখন ফিরে এলো তখন চোখের সামনে দৃশ্যটা দেখে যেন তার পৃথিবী থমকে গেল। গাড়ি উধাও! এক মুহূর্তের জন্য বিশ্বাসই করতে পারল না, হয়তো ভুল জায়গায় তাকাচ্ছে ফারুক। চারিপাশে তাকিয়ে দেখলো, পথচারীদের জিজ্ঞেসও করলো, কিন্তু কেউ কিছু বলতে পারল না। তার বুক ধরফর করতে লাগলো, শরীর ঠান্ডা ঘামে ভিজে গেল। এই গাড়িটাই ছিল তার রুটি রুজির একমাত্র ভরসা, তার জীবনের সঞ্চয়, আর এখন সেটাই নাকি নেই। হতাশা, ক্ষোভ আর আতঙ্ক একসঙ্গে গ্রাস করলো তাকে। কিছুক্ষণ অসহায়ভাবে দাঁড়িয়ে থাকার পর ক্লান্ত হয়ে রাস্তার ধারে বসে পড়ল। বুঝতে পারছিল না সে কি করবে। তবে হঠাৎ একটা আশার আলো ফুটে উঠল মনে। পুলিশের কাছে গেল ফারুক, হয়তো কিছু করা যেতে পারে। একটু সাহস সঞ্চয় করে সে উঠে দাঁড়ালো, হয়তো পুলিশ তার গাড়িটা ফিরিয়ে দিতে পারবে। সে মনে মনে ভাবতে লাগলো, এটি কি কেবল একটি দুর্ঘটনা ছিল?
এরপর ফারুক পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট দায়ের করলো এবং বাইরে বেরিয়ে এলো। তবে এখন তার সবচেয়ে বড় চিন্তা ছিল সে মাকে কিভাবে এই ঘটনা জানাবে। তার মা আগে থেকে অসুস্থ, যদি এই খবর পান তাহলে আরও বেশি চিন্তিত হয়ে পড়বেন। ফারুক হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছিল। হঠাৎ সে অবাক হয়ে গেল, সে যেখানে দাঁড়িয়েছিল সেখানে একটি ছোট্ট খাবারের দোকান ছিল, যেখানে সামিয়া বিরিয়ানি বিক্রি করত। নিজেকে এই জায়গায় দেখে ফারুক হতবাক হয়ে গেল। সে এতটাই চিন্তায় ডুবেছিল যে সে বুঝতেই পারেনি কিভাবে এখানে এসে পৌঁছিয়েছে। সে ধীরে ধীরে দোকানের কাছে এগিয়ে গেল এবং ক্লান্ত হয়ে এক চেয়ারে বসে পড়ল। তাকে এইভাবে বসতে দেখে সামিয়া সঙ্গে সঙ্গে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে, সবকিছু ঠিক আছে তো? তোমার চেহারা খুব চিন্তিত দেখাচ্ছে। ফারুক গভীর নিঃশ্বাস নিল আর বলল যে আমার গাড়িটি চুরি হয়ে গিয়েছে। এটা শুনে সামিয়া হতবাক হয়ে গেল। সে হতাশার সাথে বুকে হাত দিয়ে বলল, বিশ্বাস করতে পারছি না তো, তোমার এত বড় ক্ষতি হয়ে গিয়েছে, এখন কি করবে? ফারুক নিজের খালি হাতগুলোর দিকে তাকিয়ে ইঙ্গিত করলো এবং মাথা নেড়ে বলল, আমিও জানি না। এটা দেখে সামিয়াও দুঃখ ভরা ক্লান্ত হয়ে পড়ল এবং চুপচাপ মাথা নিচু করে বসে রইল। কিছুক্ষণ এভাবেই কাটলো। এরপর ফারুক উঠে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলে সামিয়া তাকে থামিয়ে বলল, খাবার খেয়ে যেও। কিন্তু ফারুক মাথা নেড়ে অস্বীকার করলো এবং ভারী পায়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। বাড়িতে পৌঁছে দেখলো যে তার মা অপেক্ষা করছিলেন, তিনি খাবার নিয়ে বসে আছেন এবং ফারুককে দেখে বললেন, এসো একসঙ্গে খেয়ে নিই। ফারুক মিথ্যে বলল, আমি খেয়ে নিয়েছি, খুব ক্লান্ত লাগছে, তাই একটু বিশ্রাম নেব। তার মা মাথা নেড়ে বললেন, আজ তুমি গাড়ির হর্ন বাজাওনি যে, কি হয়েছে, হর্ন কি খারাপ হয়ে গিয়েছে? ফারুক চমকে উঠল এবং দ্রুত উত্তর দিল, না মা, হর্ন খারাপ হয়নি, গাড়ি একটু কাজ ছিল তাই ওয়ার্কশপে দিয়ে এসেছি, ইনশাআল্লাহ পরশুদিন পেয়ে যাব। এটা বলে সে তাড়াতাড়ি নিজের ঘরে চলে গেল। ফারুকের এখন কোনোভাবে স্বস্তি ছিল না। গাড়ি চুরি হয়ে যাওয়ার কারণে তার রাতের ঘুম যেন উড়ে গিয়েছিল। প্রতিদিনই সে পুলিশ স্টেশনে গিয়ে খোঁজ নিত, কিন্তু কোনো অগ্রগতি হচ্ছিল না। পুলিশ শুধু এতটুকুই বলতো যে যখন কোনো তথ্য পাবো তখন জানিয়ে দেব। এক সপ্তাহ কেটে গেল, তবুও গাড়ির কোনো সন্ধান পাওয়াই গেল না। তার মা প্রতিদিন জিজ্ঞেস করতেন আর ফারুক প্রতিবারই কোনো না কোনো বাহানা বানিয়ে দিত। অনেক দিন পর আজ সে আবারও সামিয়ার দোকানে এলো। তার মুখে স্পষ্ট দুশ্চিন্তার ছাপ ফুটে উঠেছিল। কিছুক্ষণ পর সামিয়া তার কাছে এসে বলল, কি হয়েছে, অনেকদিন পর এলে যে, তোমার গাড়ি কি মিলেছে? ফারুক ধীরে ধীরে মাথা নেড়ে বলল, না, এখনো পাওয়া যায়নি, জানি না আদৌ মিলবে কিনা। সামিয়া তাকে সান্ত্বনা দিয়ে বলল, হতাশ হইও না, নিশ্চয় পেয়ে যাবে। এরপর সে ফারুকের মায়ের কথা জিজ্ঞেস করলো। ফারুক জবাব দিল, মা ভালো আছেন, আমি এখনও তাকে গাড়ির ব্যাপারে কিছুই জানাইনি। সামিয়া কিছুক্ষণ চিন্তায় ডুবে থাকলো, তারপর বলল, ফারুক, আমি কি তোমার কোনো সাহায্য করতে পারি? ফারুক অবাক হয়ে তার দিকে তাকালো, না না, তুমি কিভাবে আমার সাহায্য করবে, শুধু দোয়া করো যেন আমার গাড়িটি ফিরে পাই। খুব দুশ্চিন্তায় আছি গো, গাড়ির কিস্তি দিতে হবে, বাড়ি ভাড়া লাগবে, আমার কাছে এখন শুধু খাবার কেনার মতো কিছু টাকা রয়েছে।
সামিয়া ধীরে বলল, আমার কাছে কিছু টাকা আছে, তুমি চাইলে ব্যবহার করতে পারো, পরে ফেরত দিও দিও। ফারুক মাথা নেড়ে বলল, না না, আমি তোমার সাহায্য নিতে পারবো না। তুমি পরিশ্রম করে যা উপার্জন করেছো সেটার পুরো অধিকার তোমার। আমি তোমার প্রস্তাবের কদর করি, কিন্তু আমি এটা নিতে পারবো না। সামিয়া চুপ করে গেল। তার মুখের উজ্জ্বলতা ম্লান হয়ে গেল। কিছুক্ষণ পর সে খাবার নিয়ে এলো এবং ফারুকের সামনে টেবিলে রেখে দিল। ফারুক বলল, না, আমি খেতে পারবো না, এখন আমার কাছে অত টাকা নেই। সামিয়া বলল, আমি তোমার বিলের সঙ্গে যোগ করে রাখবো, যখন টাকা হবে তখন দিয়ে দিও। এরপর সে রাগ করে সেখান থেকে চলে গেল। ফারুক কিছুটা লজ্জিত অনুভব করলো, কারণ সে বারবার সামিয়ার সাহায্য প্রত্যাখ্যান করছিল আর তার খাবারের রুচিও ছিল না। এই জন্য সে উঠে সামিয়ার পিছনে গেল এবং ক্ষমা চাইল, আমাকে ক্ষমা করো, আমি তোমার উদার মনকে ভুল বুঝেছিলাম, আমার পরিস্থিতি আমাকে দুর্বল করে ফেলেছে। সামিয়া হাসলো এবং বলল যে আমি রাগ করিনি, আমি শুধু তোমার সাহায্য করতে চাই। যদি তুমি আমার সাহায্য গ্রহণ করো তাহলে আমি খুশি হব। এই কথা শুনে সে ফারুকের চোখের দিকে তাকালো। এটাই প্রথমবার যখন সামিয়া এইভাবে ফারুককে দেখল। ফারুক এক মুহূর্তের জন্য থমকে গেল, মনে হলো সে যেন চোখের মধ্যে বন্দী হয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ সে বাস্তবতায় ফিরে এলো এবং ধীরে ধীরে মাথা নেড়ে না বলল। সে আবার নিজের টেবিলের দিকে ফিরে এলো। বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছিল, কিন্তু ফারুক তখনও সেই কয়েকটি মুহূর্তের মধ্যে হারিয়েছিল। সে বুঝতে পারছিল না সামিয়ার চোখে এমন কি জাদু ছিল যা তাকে আটকে রেখেছিল। খাবার খেতে খেতে ফারুক অনুভব করছিল সামিয়ার দৃষ্টি এখনও তার দিকে নিবদ্ধ। কিছুক্ষণ পর সে মাঝপথে বিরিয়ানি রেখে উঠে চলে গেল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার মনে প্রশ্ন উঠছিল, সামিয়া কেন এতটা সাহায্য করতে চায়? এত বড় অঙ্কের টাকা কেন দিতে চাইছে সে? যদি তার কাছে টাকা থাকে তবে সে নিজে কোনো ভালো কাজ করে না কেন? এমন নানান প্রশ্নে বিভ্রান্ত হয়ে যখন সে এগোচ্ছিল তখন হঠাৎ করে অনুভব করলো কেউ যেন তার সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে হাঁটছে। এরপর তার কাঁধের উপর দিয়ে তাকাতে যেন মাটির নিচে থেকে পা সরে গেল ফারুকের। তার পাশে সামিয়াও হাঁটছিল, একই পোশাক, একই ওড়না আর সেই একই মিষ্টি হাসি। কিন্তু এটা কিভাবে সম্ভব? ফারুক বিস্মিত হয়ে বলল, তুমি এখানে? সামিয়া একটু থমকে গেল, তার চোখে এক অদ্ভুত ঝলক খেলে গেল। সে আঙুল মটকাতে মটকাতে বলল, আমি তোমার সঙ্গে একান্তে কথা বলতে চেয়েছিলাম। ধাবায় খুব ভিড় থাকে, সেখানে খোলাখুলি কথা বলা সম্ভব নয়, তাই আমি তোমার পিছনে পিছনে চলে এসেছি। এরপর সে গভীরভাবে ফারুকের চোখে তাকালো এবং এক দীর্ঘ শ্বাস ফেলে বলল, ফারুক, আমি তোমার কাছে আমার একটা সত্য প্রকাশ করতে চাই, যাতে তুমি আমার সাহায্য গ্রহণ করতে পারো। আমার নাম সামিয়া ঠিকই, কিন্তু আমি সাধারণ মেয়ে নয়, আমি জিনেদের জগৎ থেকে এসেছি। আমি মানুষের জগতে রূপ পরিবর্তন করে ঘুরি, তাদের সমস্যা বুঝি এবং তাদেরকে সাহায্য করি। সামিয়ার কথা শুনে ফারুকের মনে হলো তার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। এরপর সামিয়া ধীরে ধীরে নিজের মুখ থেকে নেকাব সরিয়ে নিল। তার সৌন্দর্য দেখে ফারুক কিছু মুহূর্তের জন্য যেন মুগ্ধ হয়ে থেকে গেল, যেন কোনো জাদু তাকে ধরে রেখেছে।
রাত কিভাবে কেটে গেল ফারুকের মনেই নেই। পরের দিন যখন আম্মা আবার গাড়ির ব্যাপারে জানতে চাইলেন, তখন না জানি কেন ফারুক সত্য বলে দিল, আমি এই কারণে এতদিন ধরে দুশ্চিন্তায় ঘুরে বেড়াচ্ছি, আমার একমাত্র উপার্জনের পথও চলে গিয়েছে। বলতেই তার চোখ দিয়ে পানি চলে এলো। সে নিজেকে কিভাবে সামলাবে বুঝতেই পারছিল না। সে সামিয়ার সঙ্গে আর কোনো দেখা করেনি, কারণ সে এই সত্যকে মেনে নিতে পারছিল না। এক সন্ধ্যায় দরজায় কড়া নাড়ার শব্দ হলো। ফারুক ভাবল হয়তো কোনো কিস্তিওয়ালা টাকা নিতে এসেছে। সে আম্মাকে বলল, যদি সেই হয় তাহলে বলে দিও আমি বাড়িতে নেই। কিন্তু যখন আম্মা দরজার কাছে গেলেন তখন তার সঙ্গে কোনো মেয়ের কথা বলার শব্দ শোনা গেল। ফারুক উঁকি মেরে দেখল, তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কেননা সামিয়া দাঁড়িয়েছিল। সে আম্মার কাছে ভিতরে আসার অনুমতি চাইছিল। ফারুক ঘাবড়ে গিয়ে বাইরে এলো এবং বলল যে, সামিয়া তুমি এখানে? সামিয়া হেসে বলল, হ্যাঁ, তোমার খোঁজ খবর নিতে এসেছি, খুব চিন্তায় ছিলাম গো, বলো গাড়ি পেয়েছো? ফারুক হতাশ হয়ে মাথা নাড়ল। সামিয়া দুঃখ প্রকাশ করল এবং বলল, আমি তোমার আম্মার জন্য আর তোমার জন্য বিরিয়ানি এনেছি। আম্মা তাকে খুব আপন করে নিচ্ছিলেন, কিন্তু ফারুক এখনও দো টানায় ছিল। সে আম্মাকে সামিয়ার আসল পরিচয় বলেনি, কারণ সে নিজেই পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। কিছুক্ষণ বসার পর সামিয়া উঠে দাঁড়ালো এবং বলল যে, ফারুক, তোমার জন্য আমার কাছে একটা জিনিস আছে, বাইরে গলিতে এসো দেখবে। ফারুক বিস্মিত হয়ে বলল, কি জিনিস? এখানেই বলো। কিন্তু সামিয়া হাসলো এবং বলল, না, আগে বাইরে এসো। ফারুক ও আম্মা তার সঙ্গে বাইরে এলো। গলিতে নতুন চকচকে একটি গাড়ি দাঁড়িয়েছিল। সামিয়া ফারুকের দিকে তাকিয়ে বলল, এটা তোমার জন্য নতুন গাড়ি, আজ থেকে তুমি এটিকে ট্যাক্সির মতো চালাতে পারবে। ফারুক হতভম্ব হয়ে গেল। সে বিস্মিত হয়ে বলল, এই গাড়ি কোথা থেকে এলো, তুমি কি বলছো? সামিয়া হাসতে হাসতে চাবিটা তার দিকে বাড়িয়ে দিল, এখন থেকে এই গাড়ি তোমার, শুধু সাহস করে চালানো শুরু করো। ফারুক কাঁপতে থাকা হাতে চাবিটা নিল এবং গাড়িটা ছুঁয়ে দেখতে লাগলো। আম্মার মুখে আনন্দের ছাপ ছিল, তবে তার সঙ্গে বিস্ময়ও ছিল। আম্মা সামিয়ার দিকে তাকিয়ে বললেন, বেটা, তুমি এত দামি গাড়ি আমার ছেলেকে উপহার দিয়ে দিলে? সামিয়া হেসে হেসে বলল, আম্মা আপনি চিন্তা করবেন না, এটা আমার আর ফারুকের ব্যাপার, আমরা নিজেরাই দেখে নেব। আম্মা হালকা হাসলেন, যেন সবকিছু বুঝতে পারছেন, কিন্তু ফারুকের মুখে দ্বিধার ছাপ স্পষ্ট ছিল। সে একবার গাড়ির দিকে তাকালো, তারপর সামিয়ার দিকে ফিরে বলল, আমি এই গাড়ি নিতে পারবো না, এটা খুবই দামি। আমি জানি তোমার জন্য হয়তো এর মূল্য তেমন কিছু নয়, কিন্তু আমার জন্য অনেক কিছু। এটা নিলে আমার আত্মসম্মানে আঘাত লাগবে। ফারুক গাড়ির চাবি সামিয়ার দিকে বাড়িয়ে দিল, কিন্তু সামিয়া শুধু মৃদু হেসে বলল, আমি জানতাম তুমি এমনও কিছু বলবে, তাই আমি আগে থেকে ঠিক করে রেখেছি তুমি এই গাড়ি দুই মাস ব্যবহার করো, যখন তোমার পুরানো গাড়ির কিস্তি পরিশোধ হয়ে যাবে তখন তুমি প্রতি মাসে আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধ করতে থাকবে। ফারুক অবাক হয়ে তাকিয়ে রইল। ভাগ্য এতটা সদয় হবে এটা সে কল্পনাও করতে পারেনি। এক অচেনা মেয়ের সঙ্গে এক ধাবায় দেখা হওয়া, তারপর বন্ধুত্ব এবং এখন এত বড় সহায়তা, সবকিছু যেন কোনো স্বপ্নের মতো মনে হচ্ছিল। সে সামিয়ার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার এই উপকারের জন্য আমি চিরকৃতজ্ঞ।
এমনকি কাছের মানুষরাও হয়তো এতটা করতো না। সামিয়া মৃদু হাসল, কিন্তু তার চোখের গভীরে এক অজানা আবেগের ছোঁয়া ছিল। ফারুক কিছু টাকা সামিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা শুধুমাত্র ঋণ, এটা রেখে দাও যাতে কিস্তির জন্য কেউ তোমাকে অসুবিধায় না ফেলে। মন দিয়ে তোমার কাজ করো। এরপর সামিয়া হালকা হাসলো এবং কিছু না বলে চলে গেল। ফারুক হতবাক হয়ে তার চলে যাওয়ার দিকে চাইতে লাগলো। সে গাড়ির দিকে তাকালো যেন একেবারে নতুন শোরুম থেকে বের হয়েছে মাত্র। গাড়ির ঝকঝকে চেহারা প্রমাণ দিচ্ছিল যে এটি অত্যন্ত দামি। রাতভর আনন্দে ফারুকের ঘুম এলো না। আম্মাও সামিয়ার প্রশংসায় পঞ্চমুখ। এমন মেয়ে আমি আর কখনো দেখিনি। এত ভালোবাসা, এত সহানুভূতি, নিজের সবকিছু বিলিয়ে দেওয়ার মতো মানুষ খুব কমই হয়। ফারুকের বুক ভরে উঠল গর্বে। সে প্রতিজ্ঞা করল যত দ্রুত সম্ভব সামিয়ার ঋণ শোধ করে দেবে। এরপর সে দ্বিগুণ সময় ধরে কাজ করতে লাগলো। তিন মাস পর প্রথম কিস্তির টাকা নিয়ে সে সামিয়াকে খুঁজতে গেল সেই ধাবায়, কিন্তু সেখানে পৌঁছিয়ে অবাক হয়ে গেল, ধাবা আর নেই, সামিয়ারও কোনো সন্ধান নেই। ফারুক হতবাক হয়ে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলো, কিন্তু কেউ সামিয়ার কথা জানতো না। সে হতাশ হয়ে বসে পড়ল। কিভাবে সে সামিয়ার সাথে যোগাযোগ করবে? তার কাছে না কোনো ঠিকানা ছিল আর না কোনো পরিচয়। তারপর থেকে ফারুক প্রায়ই সেই জায়গায় যেত এই আশায় যে হয়তো সামিয়া আবার ফিরে আসবে। একদিন অবশেষে সেই মুহূর্ত চলে এলো যার জন্য ফারুক এতদিন অপেক্ষা করছিল। যেই না সে নিজের গাড়িতে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই সামনে থেকে সামিয়াকে আসতে দেখল। দূর থেকে তার গভীর সবুজ দুটো চোখ চকচক করছিল। ফারুকের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সামিয়া, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি কতদিন ধরে তোমাকে খুঁজেছি। সামিয়া মৃদু হেসে বলল, আমি তোমার সঙ্গে দেখা না করে যেতে বাধ্য হয়েছিলাম, ক্ষমা করো। আমাকে আমার জগতে ফিরে যেতে হয়েছিল। এখানে আমার কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই ফিরতে হয়েছিল। তবে বারবার মনে হচ্ছিল যেন তোমার হৃদয় আমাকে ডাকছে, হয়তো সেই টানে আমি আবার ফিরে এলাম। আর দেখো, তুমিও এখানে আমাকে পেয়ে গেলে। ফারুক ওকে ধরে রাখতে চাইলো, ওর হাতটা ধরতে গেল, কিন্তু সামিয়া ধীরে ধীরে হাত সরিয়ে নিল। ফারুক লজ্জিত হয়ে পড়ল, বলল, সরি, আমি ভুল করলাম। সামিয়া কোমল কণ্ঠে বলল, আমি তোমার অনুভূতি বুঝি ফারুক, কিন্তু তুমি জানো তুমি একজন মানুষ আর আমি জিন। আমি এই জগতের নই। আমার নিজের জগতে আমার জন্য অনেক কিছু নিয়ম আছে, আর যেগুলো আমি ভাঙতে পারি না। এই কথা বলে সে ফিরে যেতে লাগলো, কিন্তু ফারুক ওকে থামিয়ে দিল। সে কিস্তির টাকা ফেরত দিতে চাইলো, বলল যে এই টাকা নাও, এটা তোমার প্রাপ্য। সামিয়া হেসে বলল, আমি তোমাকে সাহায্য করেছিলাম কোনো প্রতিদানের জন্য নয়, যেন তুমি কোনো ঋণের বোঝা অনুভব না করো। এই টাকা আমাকে ফেরত দিতে হবে না। যদি সত্যি এর সঠিক ব্যবহার করতে চাও তবে কোনো দারিদ্র্যের সাহায্য করে দিও। ধরে নিও আমার ঋণ শোধ হয়ে গিয়েছে। সামিয়া একবার শেষবারের মতো ফারুকের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল, তারপর ধীরে ধীরে চলে গেল। ফারুক ওকে হারিয়ে ফেলার শূন্যতায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। মনে হলো তার পুরো পৃথিবীটা যেন ফাঁকা হয়ে গিয়েছে। কিন্তু ঠিক তখনই তার গাড়ির ভিতর থেকে একটা পরিচিত সুগন্ধ ভেসে এলো, সেই সুগন্ধ যা সবসময় সামিয়ার আশেপাশে থাকত।
ফারুক হালকা করে মুচকি হাসল। সামিয়া তার থেকে দূরে ছিল না, সে ছিল ঠিক ওই এক ডাকে সাড়া দেওয়ার মতো দূরত্বে। কাহিনীটি এখানে শেষ হলো, কিন্তু এই কাহিনীর স্মৃতি রয়ে গেল কোনো নতুন কাহিনীর অপেক্ষায়। ফারুক এবং সামিয়ার এই কাহিনীটি আপনার কেমন লাগলো সেটি কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর যদি এমন খুব সুন্দর স্টোরি আপনারও জানা থাকে তাহলে আপনি আমাদের সঙ্গে সেটিকে শেয়ারও করতে পারেন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।